আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। এক বাইক চোর সহ 15টি বাইক উদ্ধার করল মুরারই থানার পুলিশ। ধৃত যুবকের নাম কিরণ শেখ, বাড়ি হলো বড়ুয়া গোপালপুর, মুরারই থানা। বর্তমান ঠিকানা আমডল লম্বাপাড়া। সে পাইকর থানার বাসিন্দা। বিভিন্ন জায়গা থেকে বহু মোটরসাইকেল চুরি করে এবং জুলাই মাসের 10 তারিখে রাজগ্রাম থেকে মনিরুল ইসলাম বলে একজনের লাল রঙের গ্ল্যামার বাইকও চুরি করে। অভিযোগ জানালেই মুরারই থানা তদন্তে নেমে পড়ে এবং অনেক চেষ্টা অভিযান চালিয়ে চোরের সন্ধান পাওয়া যায় এবং তাকে 12ই আগস্ট মুরারই থানার পুলিশ অ্যারেস্ট করে এবং তাকে পুলিশ রিমান্ডে 7 দিনের জন্য নিয়ে আসা হয়। এবং তার বয়ান অনুযায়ী কিরণ শেখের শ্বশুরবাড়ি ও বাবার বাড়ির আরও বিভিন্ন জায়গা থেকে মোট 15টি মোটরসাইকেল উদ্ধার করে পুলিশ, যার মধ্যে গ্ল্যামার বাইকটাও পাওয়া যায়। আরও চোরাই বাইকের সন্ধান মুরারই থানার পুলিশ চালাচ্ছে। গত 13 তারিখে মুরারই থানার পুলিশ মোট 15টি বাইক উদ্ধার করে থানায় নিয়ে আসে। Bureau report, Tarapith TV.